আজকাল মানে সবাই Reviewer, সবাই Reviewer আজকের দিনে দাঁড়িয়ে। এবং আমরা কি হয়, আমরা বিভিন্ন সিনেমার রিভিউ করি, কথাবার্তা বলি, এবং আমার থেকেও যারা সিনিয়র রয়েছে তাদের সিনেমা নিয়ে নলেজ বা সিনেমা নিয়ে জ্ঞান, সিনেমা নিয়ে পড়াশোনা অনেকটা বেশি। তো এরকম বিভিন্ন রকম স্তর রয়েছে, নানা রকম রয়েছে স্তর, সেই স্তরের দিক দিয়ে বিচার করে Reviewer নানা রকমের হয়ে থাকে। এখন দেখতে পাচ্ছি মানে যে কেউ Reviewer হয়ে যাচ্ছে। কোনো হয়তো ফুড ব্লগিং করা কোনো চ্যানেল হঠাৎ করে দেখছি Reviewer হয়ে যাচ্ছে, কোনো মজার ভিডিও করা চ্যানেল হঠাৎ করে দেখছি Reviewer হয়ে যাচ্ছে, সেগুলোও তো মেনে নেওয়া যায়। এখন দেখতে পাচ্ছি কিছু মানে মানুষ রয়েছে যারা Reviewer হয়ে সিনেমা দেখতে আসার আমন্ত্রণ জানাচ্ছে। দেখুন, আমরাও সিনেমা রিভিউ দিই, বলি যে সিনেমাটা অবশ্যই দেখতে উচিত, কিন্তু রিভিউয়ের নাম করে আসুন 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 দেখবেন আসুন দেখবেন আসুন, এই যে ব্যাপারটা খুবই বাজে জায়গাতে গিয়ে পৌঁছচ্ছে। মানে রিভিউতে একটা করার ধরন থাকে, সেই ধরনটা যখন একটা অদ্ভুত পর্যায়ে গিয়ে পৌঁছে এবং রিভিউয়ের জায়গায় কোথাও গিয়ে মনে হয় যে কাউকে পোক করা হচ্ছে, কাউকে আক্রমণ করা হচ্ছে, তখন আর সিরিয়াসলি ব্যাপারটা রিভিউয়ের পর্যায়ে কোথাও গিয়ে থাকে বলে আমার তো অন্ততপক্ষে মানে মনে হয় না। তো রিসেন্টলি একজন আমাদের বাংলার বলা যেতে পারে লেজেন্ড ঘোষ, তিনি রিসেন্টলি একটা সিনেমার রিভিউ দিয়েছেন এবং সেটার নাম হচ্ছে রক্তবীজ টু, এবং সেটা ওনার ভালো লেগেছে অবশ্যই, আমারও দেখে আমি লাগলে আমিও বলবো দারুণ হয়েছে সিনেমাটা, কোনো অস্বীকার করার জায়গা নেই এবং সবই ঠিক আছে। কিন্তু রিভিউতে যেভাবে সুপারস্টার দেবকে, মেগাস্টার দেবকে আক্রমণ করা হলো, সেই ব্যাপারটা আমার অদ্ভুত লাগলো, সিরিয়াসলি বলছি অদ্ভুত লাগলো। এখান থেকে বোঝা যায় যে ওনার রিভিউ করার যোগ্যতাটা কইটুকু রয়েছে। রিভিউ করার নামে যে ওনাকে দিয়ে প্রতি আক্রমণ করানো হচ্ছে বা নিজে উনি প্রতি আক্রমণ করছেন, করানো হচ্ছে কথাটা আমি উল্লেখ করবো না, নিজে উনি প্রতি আক্রমণ করছেন কোনো ব্যক্তিগত কারণের জন্য, সেটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, পুরোপুরি বোঝা যাচ্ছে। ওনার ভালো লেগেছে সিনেমা, উনি ওনার মতো করে বক্তব্য রাখছেন, এই সিনেমার এই ভালো এই ভালো। কিন্তু সিনেমার রিভিউয়ের একটা পয়েন্ট আছে যেখানে উনি বলেন, মানে আবিরদার কথা উনি বলছিলেন যে আবিরদাকে হিরো হিসেবে দারুণ লাগছে, তার ম্যানারিজম দারুণ, ঠিক আছে, ওই অবধি আমার শুনতে দারুণ লাগছিল যে হ্যাঁ ভাই ঠিক আছে ঠিক আছে রিভিউ দিচ্ছে। একটা জায়গা থেকে মানুষটা বলে বসে হুট করে যে এরকম বডি বানিয়ে মাসেল ফুলিয়ে হিরো হওয়া যায় না। এই কথাটার কি খুব দরকার ছিল, নাকি এটা রিভিউটা এটা বলার জন্যই? কারণ এই কথাটা বলার জন্যই তো ভিউজ আসবে, দেব ফ্যান্সরা গিয়ে তো গালাগালটা দেবে, তাই জন্যই কি কথাটা বলা যে হ্যাঁ এই কথাটা অ্যাড করি, নাহলে তো কেউ রিভিউ দেখতেও আসবে না। এমনিতেও তো রিচ দেখতে পাচ্ছি কতটা কম, একটা রক্তবীজের রিভিউ দু তিন দিন আগে দিল, কেউ দেখতেও আসছে না সেই রিভিউ, এত আপনার রিচ অ্যাজ এ Reviewer. তো এই কথাটা আপনি একটু বলেছেন বলে তাও হাহারি একটা বেশি পড়েছে, গালাগালটা একটু বেশি খাচ্ছেন এবং একটু হলেও ভিউজটা বাড়ছে, তো সেই তার নামই নিতে হলো। তো সে বডি বানিয়েছে বলেই আজকে সে এরকম লেভেলের দৈত্য দানবের মতো ফিগার নিয়ে দাঁড়িয়ে আছে বলে আজকে আপনি কথাটা বলতে পেরেছেন এবং সেই কারণে আপনার ভিডিওতে যে ভিউজ আসছে এবং আপনার যেটা ভিডিও করার মেন কারণ ছিল সেটা আপনি করতে পেরেছেন।
তো এনার কাছে হিরোইজমের ডেফিনেশনই এনার জানা নেই। একটা রঘু ডাকাতের মতো ক্যারেক্টার আসছে, বাংলায় মাস হিরোদের এমনিই অভাব রয়েছে, মেরে কেটে চার থেকে পাঁচজন, বুম্বাদা রয়েছে, জিদ্দা রয়েছে, দেবদা রয়েছে, অঙ্কুশদা রয়েছে, সোমদা রয়েছে, মেরে কেটে এই কজনই রয়েছে। তার মধ্যে বডির দিকে নজর এই মুহূর্তে দাঁড়িয়ে তিনজন বিরাটভাবে দেয়, জিৎ, দেব এবং আমাদের বুম্বাদা। বুম্বাদা তাও একটু এজেড হয়ে গেছেন, তাও উনি ফিটনেসে প্রচুর পরিমাণে খাটেন, ওনার এখনও উনি আলাদা রকমের একটা ট্রেনিং সেশন উনি নিয়ে চলেন। তার সঙ্গে সঙ্গে জিদ্দা দেবদা তো বরাবরই নিজেদের ফিগার মেনটেন করে আসছে, অঙ্কুশদা কোথাও গিয়ে করে। তো এদের বক্তব্য হচ্ছে হিরো হওয়ার জন্য ফিগার করার কি দরকার রয়েছে, তুমি আসো। একটা হিরো হতে গেলে না একটা অনেক কিছু লাগে। আজকে এই আবির, আবির তার আমি মানছি আবির তার দারুণ পারফর্ম করবে, আমার নিজেরও ভালো লেগেছে তাকে, কিন্তু একটা গানে যখন সামনে নায়িকা বিকিনি পরে যাচ্ছে তাকে এরকম চোখ বন্ধ করে পারফর্ম করতে হচ্ছে, এটা তো কোনো বডিওয়ালা অভিনেতাই করতে হয় না। সে চোখে চোখ রেখে অভিনয়টা করতে হয়, চোখে চোখ রেখে নাচতে পারে, তার নাচের ধরনে কিশোরী গোটা বাংলা কাঁপিয়ে দিতে পারে। তো তার সঙ্গে তুলনা করাটা কিরকম একটা বোকা বোকা হয়ে গেল না? যে লোকটা এতদিন ধরে বডি দেখিয়ে গোটা গ্রাম বাংলায় আগুন লাগিয়ে দিল, যাকে দেখিয়ে বাংলাতে বডি বিল্ডিংটা একটা অন্য পর্যায়ে পৌঁছলো, বাংলা ছেলেমেয়েরাও বুঝলো যে আমাদের হিরোদের বডি রয়েছে, তো তার আজকে বডি নিয়ে এই ধরনের কথাটা বলার কি খুব দরকার ছিল? একটা হিরোর আমাদের একটা আইকন থাকবে না যে আমাদের হিরোদেরও বডি আছে। আমরা সাউথের বলিউডের হিরোদের থেকে বলি ভাই সিক্স প্যাক বানিয়েছে, এইট প্যাক্স বানিয়েছে। তো আজকে আমাদের হিরো যখন কেউ বডি বানাচ্ছে আমরা সেটাকে নিয়ে সমালোচনা করছি, আমরা সেটাকে নিয়ে কাঁকড়ার বিছের মতো টেনে নামিয়ে দিয়ে আমি বলছি যে আমাদের হিরোরা বডি কেন বানাচ্ছে, বডি বানানোর কি দরকার? ভাই লজ্জা করেন এই ধরনের কথাগুলো বলতে? আমি আবার বলছি আমার রিভিউটা নিয়ে কোনো আপত্তি নেই, তার রক্তবীজ টু ভালো লেগেছে, সিনেমার প্রত্যেকটা পজিটিভ দিককে আমি সাপোর্ট করি, আমার রিভিউতে হয়তো সেই পজিটিভ দিকগুলো থাকবে, কিন্তু রিভিউয়ের নামে এই ব্যক্তিগত আক্রমণটা কী জন্য হলো আমার সিরিয়াসলি মাথায় ঢুকলো না যে এটা বলার জন্যই কি আমি রিভিউটা করছি। আমার সিরিয়াসলি মাথায় ঢুকলো না। আর রিভিউ তো কম আমন্ত্রণ জানানো বেশি মনে হচ্ছে যেন নেমন্তন্ন বাড়ির ইনভিটেশন হচ্ছে, আসুন আসুন আসুন, এরমই তো কোথাও গিয়ে আমার লাগলো দেখে। তো ওনার সামান্যটুকু যদি লজ্জাবোধ থাকে, ওনার এগুলো দ্বিতীয়বার বলার আগে অন্ততপক্ষে ভেবেচিন্তে বলা উচিত যে হিরোইজম কাকে বলে ওটাকে উনি জানুন, তাহলে কথা বলুন। তাহলে তো আজকে শাহরুখ, সালমান এদের আজকে এই বয়সে বডি দেখানোর দরকার হতো না, আজকে জামানায় শাহরুখ খানকে ওরকম রোগা চিমচিমে থাকার দরকার হতো না। আর পার্সোনালিটির যদি কথা হয় তাহলে দেবদা জিৎ এই দুজনের ধারে কাছে এই মুহূর্তে পার্সোনালিটি আছেটা কার, কার সেটা কার? একটা জায়গায় যেখানে যাচ্ছে বারো হাজার লোক একসঙ্গে চেয়ে যাচ্ছে। মানে ধরো দেবদার জন্য আমি সেদিন দেখলাম প্রায় মিনিট দশ প্রথমে তো দেবদা পারফর্ম করলো, প্রত্যেকটা মুহূর্তে লোক চেঁচিয়ে গেল। তারপর নর্মালি আমাদের অ্যাঙ্কার এলো, দেবদাকে একবার ডাকলো, স্বাভাবিকভাবে হাততালি একটু কম হওয়ার কথা, একটু উচ্ছ্বাসটা কমে যাওয়ার কথা, মানুষের এনার্জিতে কোনো রকম কোনো ভাটা নেই, মানুষজন আবার হাততালি দিচ্ছে, সে একইভাবে দেবদাকে বারবার আসছে, দেবদা একবার ভেতরে যাচ্ছে আসছে হয়তো, ঠিক প্রথমবার দেবদাকে দেবদার এন্ট্রিতে যেভাবে মানুষ সিটি হাততালি দিয়েছে প্রত্যেকবার সেম সিটি হাততালি পড়ছে। এটা কি এমনি এমনি হয়েছে? তার সঙ্গে আপনি তুলনা করছেন আবিরদার, যে একটা জায়গায় এসে দাঁড়ালে একটা মিনিমাম ভিড়টুকু হবে না, এটা তো বলতে কোনো দ্বিধাবোধ নেই আমার। আজকে দেবদার একটা জায়গায় এসে দাঁড়ানো, আবিরদার একটা জায়গায় এসে দাঁড়ানোর মধ্যে পার্থক্য আছে। সেই বডি গেট আপ, সেই অ্যাটিটিউড, সেই জিনিসটা রয়েছে বলে তার জন্য আজকে সেই পাগলামি। তার সঙ্গে আপনি আবিরদা যে এতদিন পরে প্রথমবার অ্যাকশন হিরো হয়ে আসছে বলে আপনি তার সঙ্গে তুলনা করে দিলেন, এটা রিভিউ হচ্ছে। আগে দেখুন রিভিউ কীভাবে করতে হয়, তারপর রিভিউ করতে আসবেন।
অদ্ভুত ব্যাপার, মানে কি বলবো, মানে এই ধরনের মানুষদেরকে যেখানে আমন্ত্রণ করা হচ্ছে, দেবদেগুলো করা মানে আমার মনে হয় শেখা উচিত যে অনেক নিমন্ত্রণ করার লোকজন বসে রয়েছে, অনেক ঘটক বসে রয়েছে হলে লোক টেনে আনার জন্য, তার সঙ্গে যোগাযোগ করে এইভাবে রিভিউ করা, আসুন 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 করে। আসলে দেবদার এগুলো করতে লাগে না, দেবদার নামই লোকে সিনেমা হলে দেখতে যায়, দেবদার এক একটা ইভেন্টে বারো হাজার লোক ভিড় করে, তার তো এগুলো করতে লাগে না, তাই তাকে এগুলো করতেও হয় না সিরিয়াসলি বলতে গেলে। তো এই হচ্ছে বক্তব্য। এটা প্রচণ্ড লজ্জাজনক লাগলো একটা বাংলার বডি বিল্ডিং আইকনকে অভিনয় জগতের ক্ষেত্রে তাকে নিয়ে এরকম সমালোচনা, তার ফিগারকে নিয়ে এরকম সমালোচনা, তাহলে কিছু বলার নেই লিটারেলি বলতে গেলে। যে একটা হিরো বাংলাতে এরকম বডি করতে পারছে, যেটা নিয়ে আজকে বাইরেও হয়তো কথা হচ্ছে যে একই হিরো আসছে কি ফিগার বানিয়েছে ভাই, তাকে বাংলার লোকই সমালোচনা করছে অন্য একটা সিনেমার পজিটিভ দিক বলতে গিয়ে, তাহলে আপনি কি বলবেন? যাই হোক, আমার দিক থেকে মনে হলো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা উচিত, যে কারণে করলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলবে না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখাবে এখন তো, বাই, সবাই ভালো থেকো।